যে 1932 সালের 23 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তারা প্রতিষ্ঠিত হয়ে যে আল আরবের নাম তারা পরিবর্তন করেছে, তারা সৌদি আরব নাম করেছে। এত জ্ঞানী গুণী দরবার খানকা পীর আলেম ওলামা থাকা সত্ত্বেও এই পর্যন্ত আমরা কাউকে বলতে শুনিনি, কেউ এ ঘোষণা দেয়নি যে 1932 সালে 23শে সেপ্টেম্বর তারা যে আল আরবের নাম পরিবর্তন করে সৌদি আরব নাম করেছে, এটা ইমানের বিপর্যয়, এটা মানবতার বিপর্যয়। এবং সৌদি আরব বললে মূলত ওয়াহাবি আরব বলা, সৌদি আরব বললে যে আবু জেহেল আরব বলা, মুয়াবিয়া আরব, এজিদ আরব বলা যে একই কথা, এই কথা, এই দিশাগুলো পৃথিবীর বুকে কেউ তুলে ধরতে পারে নাই। যে আজকের এই 23শে September World Sunni Movement, World Humanity রেভলিউশনের মাধ্যমে আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরাই একমাত্র এই দিবসটাকে আঁধার দিবস হিসেবে পালন করছি। যে বর্তমান আল আরবে যে সৌদি ওয়াহাবিবাদ, মুয়াবিয়া এজিদের দোসর কুফরি মতবাদ 1932 সালের 23শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছে। যদিও বা তাদের কর্ম পরিকল্পনা অনেক আগে থেকেই ছিল, তারা বারবার সংগ্রাম করে, বিদ্রোহ করে, যুদ্ধ করে, খুনাখুনি করে, রক্তপাত ঘটিয়ে সংঘাত করে এই আল আরবে প্রতিষ্ঠিত হয়েছে। আবার তারা উৎখাত হয়েছে। সর্বোপরি আমরা ইতিহাসের মাধ্যমে যেটা স্পষ্ট হয়েছি, 1932 সালের 23 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তারা এই আল আরবে প্রতিষ্ঠিত হয়েছে। এদিন তারা আল আরবের যেই পবিত্র নাম আরব ভূমি হিসেবে, মক্কাতুল মুকাররমাকে পবিত্র কেবলা ভূমি হিসেবে, মদিনাতুল মুনাওয়ারাকে ইমানি রাজধানী হিসেবে যে মানুষরা চিহ্নিত করত, বলতো, ডাকতো, আহ্বান করত, সেটার পরিবর্তন ঘটিয়ে তারা সরাসরি তাদের বংশের নামে, ওয়াহাবি গোত্রের নামে এই রাষ্ট্রের নামকরণ করেছে সৌদি আরব। যে এই 23শে সেপ্টেম্বর সারা বিশ্বের যে অনেকে এটাকে বিজয় দিবস হিসেবে পালন করবে, কেউ জেনে কেউ না জেনে। আজ একমাত্র আমরাই এই যে 22 সেপ্টেম্বর দিবাগত রাত, আগামীকাল 23 সেপ্টেম্বর হচ্ছে, যে এই তারা রাত 12টার পরেই তাদের উদযাপন শুরু করবে। ঠিক এই মুহূর্তে আমরা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় প্রত্যেক বছরের মতো এই বছরের এই দিনটাকেও আমরা আঁধার দিবস হিসেবে পালন করছি এবং আমরা শপথ নেওয়ার জন্য বসছি যে এই আঁধার একদিন দূর করে আমরা আলোর দিবসে পরিণত করব। যে 1932 সালের 23 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে তারা প্রতিষ্ঠিত হয়ে যে আল আরবের নাম তারা পরিবর্তন করেছে, তারা সৌদি আরব নাম করেছে। সারা বিশ্বের মুসলিম মিল্লাত এক বাক্যে মেনে নিয়েছে। পৃথিবীর পীর বুজুর্গের অভাব নাই, আলেম ওলামার অভাব নাই, দরবার খানেকার অভাব নাই, মাদ্রাসা মক্তবের অভাব নাই, জ্ঞানী গুণীর অভাব নাই। এত জ্ঞানী গুণী দরবার খানকা পীর আলেম ওলামা থাকা সত্ত্বেও এই পর্যন্ত আমরা কাউকে বলতে শুনিনি, কেউ এ ঘোষণা দেয়নি যে 1932 সালে 23শে সেপ্টেম্বর তারা যে আল আরবের নাম পরিবর্তন করে সৌদি আরব নাম করেছে, এটা ইমানের বিপর্যয়, এটা মানবতার বিপর্যয়।
এবং সৌদি আরব বললে মূলত ওয়াহাবি আরব বলা, সৌদি আরব বললে যে আবু জেহেল আরব বলা, মুয়াবিয়া আরব, এজিদ আরব বলা যে একই কথা, এই কথা, এই দিশাগুলো পৃথিবীর বুকে কেউ তুলে ধরতে পারে নাই। তো আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি যে পৃথিবীতে এটা একক একটা বিষয় যে আজকের এই 23শে September World Sunni Movement, World Humanity রেভলিউশনের মাধ্যমে আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরাই একমাত্র এই দিবসটাকে আঁধার দিবস হিসেবে পালন করছি। এখন আমরা কেন করব? আমরা এই জন্য সকল ইমানদার যারা এবং মানবতা বিশ্বাসী মানবিক মানুষ যারা, তাদেরকেও আমরা আহ্বান করার জন্য এই দিবসটা আমরা পালন করছি। যে তারা সেদিন নাম পরিবর্তন করেছে শুধু তা নয়, কারণ তাদের মিশন এটা যে আল আরব এই নামটা সৌদি আরব করবে, কেননা তাদের পূর্বপুরুষটা হলো সেই মুয়াবিয়া এজিদের সম্পর্কে সম্পর্কিত। দেখেন যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, গোত্রবাদ উৎখাত হয়েছে, প্রাণাধিক প্রিয় রসুল দুনিয়াতে শুভ আগমনের মাধ্যমে, পরিশেষে মক্কা বিজয়ের মাধ্যমে যে মদিনা শরীফকে কেন্দ্র করে মক্কা শরীফ সহ আরব সহ সারা বিশ্বের মানুষকে শিক্ষা দিয়েছে যে রাষ্ট্র হবে, দুনিয়া হবে সর্বজনীন, সব মানুষের, সব গোত্রের মানুষের রাষ্ট্র হবে, সব বংশের মানুষের রাষ্ট্র হবে, সব বর্ণের মানুষের রাষ্ট্র হবে, সব ধর্ম বিশ্বাসী মানুষের রাষ্ট্র হবে। প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাটা দান করে খেলাফত ইনসানিয়ত যে সর্বজনীন মানবিক রাষ্ট্র ব্যবস্থা দান করেছেন, যে এই ইসলাম আসার পর, এই ইসলামের নির্দেশিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা যেটা দেখেছি, 30 বছরের যে খেলাফত ব্যবস্থা, যেটা প্রিয় নবীর নির্দেশনা ছিল, ঘোষণা ছিল যে এই 30 বছরের খেলাফত ব্যবস্থা থাকবে, এই 30 বছরের খেলাফত খোলাফায়ে রাশিদিনের মাধ্যমে আমরা পেয়েছি। এবং পরবর্তীতে 41 হিজরিতে এই বাগী জালিম ইমান ইসলামের দুশমন, আহলে বাইতের শত্রু, কাতেলে সাহাবী, খেলাফত উৎখাতকারী, মুলুকিয়ত প্রতিষ্ঠাকারী এই মুয়াবিয়ার মাধ্যমেই এই মুলুকিয়ত তথা গোত্রবাদ তথা আবু জেহেল আবু লাহাবের সেই মতবাদ আবারও পুনরায় পুনঃপ্রতিষ্ঠা সে করেছে। এই মুয়াবিয়ার মাধ্যমে যে রাষ্ট্র জবরদখল হয়েছে, বিশ্ব জবরদখল হয়েছে, তারপর থেকে উমাইয়া গোত্রবাদ, পরবর্তী আব্বাসী গোত্রবাদ, এভাবে চলতে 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 ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি 1932 সালে 23শে সেপ্টেম্বর সেই গোত্রবাদীর অনুসরণেই এই সৌদি গোত্রবাদীরাও তারা আল আরবকে একটা গোত্রের করেছে। সৌদি আরব বলা আর মুয়াবিয়া আরব বলা বা উমাইয়া আরব বলা বা এজিদ আরব বলার মধ্যে কোনো পার্থক্য নাই। সৌদি আরব বলা, আবু জেহেল আরব বা ফেরাউন আরব, নমরুদ আরব বলার মধ্যে কোনো পার্থক্য নাই। সেটা পৃথিবীর কেউ তুলে ধরতে পারে না, একমাত্র আল্লামা ইমাম হায়াত তুলে ধরেছেন। তাই যে এই এজিদবাদের ধারাবাহিকতায় বর্তমান 1932 সালে 23 সেপ্টেম্বরে প্রতিষ্ঠিত হওয়া সেই সৌদিরা, এই উগ্রবাদী, এই ইমান ইসলামের দুশমন, বাতেল জালেম এই সৌদিরা আল আরবে প্রতিষ্ঠিত হয়ে তাদের মিশন বাস্তবায়ন করেছে। সেই মিশনটা এভাবে যে তারা এক নামকরণ করেছে সৌদি আরব, সারা পৃথিবীর মানুষ একটা রাষ্ট্র হিসেবে সেটাকে মেনে নিয়েছে। সৌদি আরব বলতেছে, এক বাক্যে সৌদি আরব স্বীকার করে নিয়েছে। আর ইমাম হায়াত বলছেন, সাবধান, এই সৌদি আরব কেবল একটা রাষ্ট্রের নাম নয়, সৌদি আরব একটা চেতনা লালন করে। এই সৌদি আরব বলার মধ্যে আমার ইমানি চেতনার বিলুপ্তি ঘটে, সৌদি আরব বলার মাধ্যমে আমার মানবিক চেতনা বিলুপ্ত ঘটে। আমার আগের বক্তা ব্যাখ্যা দিয়েছেন একটুখানি যে সূর্যের আলো যেমন সর্বজনীন, ঠিক রাষ্ট্র বিশ্বটাও সর্বজনীন হবে। রাষ্ট্রটা কেবল আরবের নয়, রাষ্ট্রটা কেবল একক গোত্রের নয়, শুধু সৌদি গোত্রের নয়, রাষ্ট্রটা সবার হবে। তাহলে ইমানি দৃষ্টিতে যে কলেমার শিক্ষায়, কলেমার চেতনায় রাষ্ট্রটা সর্বজনীন হবে, ঠিক একইভাবে মানবিক চেতনায় রাষ্ট্রটা সর্বজনীন হবে। সেজন্য ইমাম হায়াত বলছেন, যদি আমি মুমিন দাবি করি, যদি আমি কলেমার সৈনিক দাবি করি, যদি আমি আল্লাহ এবং তার রসুলের আপন মনে করি, যেহেতু ওয়াহাবিবাদ ইমান ইসলামের বিপরীত মতবাদ, আকীদাগত অনেক বিষয় আছে, বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যেও এই নজদ থেকে শয়তানের শিং বের হবে, ইমান ইসলামের দুশমন বের হবে, ফতনা ফেসাদকারী বের হবে, সেটা আল্লাহ রসুল আগে থেকে ঘোষণা দিয়েছেন। তাই এই সৌদি আরব বলাটা যে ইমান ইসলামের বিপরীত মতবাদ স্বীকার করে নেওয়া, সেটা আল্লামা ইমাম হায়াত তুলে ধরেছেন। তাই ইমানদার হিসেবে যারা বিশ্বাস করে যে আমি কলেমার চেতনা ধারণ করি, যে আমি আল্লাহ এবং তার রসুলের প্রেমে জীবন গঠন করি, আমি সুন্নি, আমি মুমিন, এই মুমিন বললে, সুন্নি বললে, মুসলিম বললে কখনো কলেমার বিপরীত চেতনাকে কবুল করতে পারে না। আর সৌদি আরব বলা মানে কলেমার বিপরীত চেতনাকে কবুল করে নেওয়া। তাই ইমাম হায়াত বলছেন, যদি সুন্নি দাবি করে থাকেন, মুমিন দাবি করে থাকেন, মুসলিম দাবি করে থাকেন, তাহলে সৌদি আরব বলা বন্ধ করুন, আল আরব বলুন। এটা কলেমার দিশা। ঠিক একইভাবে পৃথিবীর মানুষ সবাই মুসলমান না, সবাই মুমিন না, সবাই সুন্নি না। এখানে আরো ইমান ইসলামের বিপরীতে বা বাহিরেও অনেক অনেক মানবিক মানুষ আছে যারা খুন, জুলুম, অন্যায়, অত্যাচার, অবিচারকে অপছন্দ করে, রাষ্ট্র একক গোষ্ঠীর হোক সেটা চায় না, রাষ্ট্র একক গোত্রের হোক সেটা চায় না। এরকম মানবতায় বিশ্বাসী যারা বিশ্বাস করে জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন স্রষ্টার নামে স্রষ্টার আলোকে, এই বিশ্বাসী মানুষ যদি কেউ দাবি করে থাকে, এই বিশ্বাসী মানুষ যদি কেউ হয়ে থাকে, তারাও কখনো আল আরবকে সৌদি আরব বলতে পারে না। কেননা সৌদি আরব বলা মানে একটা গোষ্ঠীর ক্ষমতাকে মেনে নেওয়া, সৌদি আরব বলা মানে রাষ্ট্র জবরদখল হওয়াটাকে মেনে নেওয়া। এই জন্য একদিকে ইমানি চেতনা লালনকারী মুমিনরা কখনো, সুন্নিরা কখনো সৌদি আরব বলতে পারে না, আরেকদিকে মানবতায় বিশ্বাসী কোনো মানুষ সৌদি আরব বলতে পারে না। তো বললে কি হয়, ইমানদার সুন্নিরা যদি সৌদি আরব বলে তার ইমান ধ্বংস হয়, ঠিক মানবতায় বিশ্বাসী মানুষ যদি সৌদি আরব বলে তার মানবতা কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। তাই আসুন, উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরা যারা মুমিন দাবিদার, আমরা প্রত্যেকে আজ থেকে আল-আরব বলবো, সৌদি আরব বলবো না। মানবতায় বিশ্বাসী মানুষরা আমরা আল-আরব বলবো, সৌদি আরব বলবো না। এবং সাথে সাথে আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় যে সেই রাষ্ট্র ব্যবস্থা যেটা সৌদি গোত্রবাদীরা জবরদখল করেছে, সেটাকে উদ্ধার করার জন্য, একদিকে ইমান রক্ষার জন্য, ইমানের হেফাজতের জন্য, ইমানি রাজধানীকে উদ্ধারের জন্য, আরেকদিকে যে পবিত্র ভূমি কেবলা ভূমি উদ্ধারের জন্য, যে আমরা যেভাবে মুমিন হিসেবে সেটা মিশনে কাজ করব, ঠিক একইভাবে মানবতায় বিশ্বাসী মানুষ এই আল আরবকে সর্বজনীন করার জন্য আমরা এক হয়ে কাজ করব। সে কাজ করার ইমানি প্ল্যাটফর্মের নাম হলো ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। পৃথিবীর প্রত্যেকটা সুন্নির জন্য, মুমিন মুসলিম মুসলমানের জন্য সর্ববাতিল মুক্ত, ওয়াহাবিবাদ, শিয়াবাদ, যে শিয়াবাদ, খারেজিবাদ, সালাফিবাদ, মওদুদিবাদ, মানে সব ধরনের মতবাদ, এমনকি বস্তুবাদ, সব বাতিল থেকে মুক্ত যে ইমানি প্ল্যাটফর্ম, ইমানদারের জন্য ইমানি প্ল্যাটফর্ম, সেটার নাম বিশ্ব সুন্নি আন্দোলন। এবং মানবতায় বিশ্বাসী সকল মানুষের জন্য যে সর্বজনীন বিশ্ব, সর্বজনীন রাষ্ট্র করার জন্য যে প্ল্যাটফর্ম, সেটার নাম বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। যে মানুষ হিসেবে ইনসানিয়ত বিপ্লব এবং ইমানদার হিসেবে সুন্নি আন্দোলন, এই দুই প্ল্যাটফর্মে একসাথে কাজ করে আমরা আমাদেরকে একদিকে মুমিন হিসেবে পরিচয় দেবো, আরেকদিকে মানুষ হিসেবে পরিচয় দেবো। যদি তা না করি, তাহলে আমরা ধ্বংস হয়েছি, আরো ধ্বংস হব। আমার ইমানি চেতনা, মানবিক চেতনা দুইটা ধ্বংস হবে। সবাইকে আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় যে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে বিশ্বটাকে আবারও আলোকিত করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।